আজকে আপনাদের সামনে খুব মজার একটা জিনিস নিয়ে আসলাম। আমার কাছে অন্তত খুব মজার এবং অবাক করার মতো লাগছে। এটা হচ্ছে একটা বাদাম। এটার নাম হচ্ছে ম্যাকাডামিয়া বাদাম। এটা অস্ট্রেলিয়ার একটি উত্তরাঞ্চলের একটি বাদাম। আর এই বাদামটা খাওয়ার জন্য দেখেন, এরকম করে বাদামটা কেটে দেওয়া হয়েছে। আর এটা খাওয়ার জন্য এরকম একটা প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে বাদামগুলোর সাথে। আর এই বাদামগুলোর 1 কেজির দাম বাংলাদেশি প্রায় 7 থেকে 8 হাজার টাকা। তো এটা হচ্ছে খাওয়ার নিয়মটা হচ্ছে এই প্যাটার্নটা দিয়ে এরকম করে খুলতে হয়। এই যে খুলে গেল। এই যে হচ্ছে বাদামটা। এটা খেতে খুবই খুবই সুস্বাদু, খুবই মজাদার। খুবই মজা। অন্যান্য যে বাদামগুলো আছে তার চাইতে এটার মধ্যে একটা ফ্লেভারও আছে, ফ্লেভারটা যে অন্য কোনো বাদামের মধ্যে নাই। খুবই মজা আর খুবই ক্রিস্পি টাইপের। শব্দ শুনতে পাচ্ছেন হয়তো। আর সর্বোপরি আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই প্যাটার্নটা আর এই যে প্রক্রিয়াটা করা মানুষকে খাওয়ানোর জন্য, এটা আমার কাছে খুব অবাক লাগছে এবং খুব ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।